ইসলাম পূর্ববর্তী জামানায় এখানেই ছিল সামূদ জাতির বসবাস। আল্লাহকে অস্বীকার করায় এখানেই নেমে এসেছিল গজব এবং ধ্বংস হয়ে গিয়েছিল সেই সময়ের একটি সম্ভ্রান্ত সভ্যতা। এই অন্ধবিশ্বাস ও দাম্ভিকতার কারণেই হযরত সালেহ আলাইহিস সালাম অনেক বোঝানোর পরও তারা আল্লাহর পথে তো আসলোই না, উল্টো হত্যা করলো সেই উটনিকে। সালেহ আলাইহিস সালাম উটটিকে হত্যার কথা শুনে লোকজনের কাছে গেলেন, তাদেরকে আযাবের দিনক্ষণ জানিয়ে দিয়ে বললেন, তোমরা নিজেদের ঘরে আরো তিন দিন বাস করে নাও। প্রথম দিন তাদের সবার মুখমণ্ডল হলদে ফ্যাকাশে, দ্বিতীয় দিন লাল এবং তৃতীয় দিন ঘোর কালো হয়ে গেল। এক শনিবার ভোরে গগনবিদারী গর্জন, মুহুর্মুহু বিজলির চমক আর ভয়াবহ ভূমিকম্পে তাদের মৃত্যু হল। তারা নিজ নিজ ঘরে মুখ থুবড়ে পড়ে রইল। পবিত্র কোরআনে সূরা আরাফের আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল। পবিত্র কোরআনে বর্ণিত সেই গজবের নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে সৌদি আরবের আলুলা শহরের অদূরের এই প্রাচীন জনপদ মাদাইন সালে তথা হেগরায়। পাহাড় কেটে বড় বড় প্রাসাদ ও সমাধিসৌধ বানাতো তারা। গজবে প্রায় সবকিছু ধ্বংস হয়ে গেলেও বিস্ময়কর সমাধিসৌধগুলো এখনো রয়ে গেছে। পরিবারের যখন যে সদস্য মারা যায় তখন তাকে এভাবে একে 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 তাদেরকে কবর দেয়া হয়। দিতে দিতে ফ্যামিলির সব সদস্য যখন শেষ হয়ে যায়, সেই ফ্যামিলির আর কোনো সদস্য বেঁচে থাকে না, তখন কিন্তু এই যে কক্ষ, সমাধি কক্ষ, এই সমাধি কক্ষের এই দরজাটি একেবারেই বন্ধ করে দেয়া হয়।
কি অদ্ভুত কবরের সিস্টেম! আর এরা নাকি মরার পর দুইটা লেয়ার দেয়। প্রথমে হচ্ছে একটা নর্মাল কাপড়, পরে লেদার দিয়ে মুড়ায়, তারপর ওরা হচ্ছে আর হ্যাঁ, অয়েল কি একটা অয়েল দেয়।
আঠা দেয়, বিভিন্ন দ্রব্য ব্যবহার করে যাতে না পচে।
এখানে এখন আর কোনো মানুষ বসবাস করে না, যে কারণে এটিকে বলা হয় মৃতের শহর। এটি আসলে দুনিয়ার কোনো জায়গা মনে হচ্ছে না, মনে হচ্ছে ভিন্ন কোনো গ্রহে চলে এসেছি। দেখুন সামনের দৃশ্য দেখুন। তাবুক সফরের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটি শনাক্ত করেছিলেন এবং এখানে মুসলিমদের আসার ব্যাপারে সতর্ক করে দিয়েছিলেন। কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এটিকে কেন্দ্র করে পর্যটন বিকাশে মনোযোগ দিয়েছে সৌদি সরকার। প্রতিদিনই দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসছেন এই নিদর্শন দেখতে। সাত সকালে মদিনা প্রবাসী ছোট ভাই রাসেল গাড়ি নিয়ে হাজির হোটেলের সামনে। আমি আর সুরভি ঝটপট উঠে পড়লাম গাড়িতে।
মাদাইন সালেহ সত্যি সত্যি একটি বিরাট গুরুত্বপূর্ণ জায়গা আলুলার। এখানে আল্লাহ পাক গজব নাজিল করেছিল সামুদ জাতিগোষ্ঠীর উপরে, যারা আল্লাহকে অস্বীকার করে বিভিন্ন রকম পাপাচারে লিপ্ত ছিল। সেই জায়গাতেই যাচ্ছি আমরা, গিয়ে দেখব বিরাট এক একটি পাহাড়কে কিভাবে এক একটি দৃষ্টিনন্দন শৈল্পিক সমাধিতে রূপান্তর করা হয়েছিল।
আগেও বলেছি, এই আলুলা বহুকাল আগে পানির নিচে নিমজ্জিত ছিল। তার ছাপ দেখতে পাওয়া যায় এখানকার পাহাড়গুলোর গায়ে। ধারণা করা হয় নূহ আলাইহিস সালামের সময় যে মহাপ্লাবন হয়েছিল তখনই পাহাড় সমেত এই অঞ্চল পানির নিচে তলিয়ে গিয়েছিল এবং হাজার হাজার বছর পানির নিচে নিমজ্জিত ছিল। ইতিহাস বলছে দ্বিতীয় মানব সভ্যতার নবী নূহ আলাইহিস সালামের ছেলে ছিলেন সাম। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন সেই সামের বংশধর এবং তিনি সামূদ জাতির নবী ছিলেন। সেই সময় সামূদ জাতি বেশ সচ্ছল ও অবস্থাপন্ন ছিল, অর্থে স্বাবলম্বী ও শক্তিতে বলীয়ান ছিল। তাদের সুখ শান্তির কোনো কমতি ছিল না, কিন্তু তারা আল্লাহকে মানত না, আল্লাহর সঙ্গে অংশীদার করত।
এই যে আমাদের টিকিটগুলো চেক করছেন একজন কর্মকর্তা, নারী কর্মকর্তা। উনি স্ক্যান করলেন, স্ক্যান করে নিশ্চিত হলেন যে হ্যাঁ আমরাই টিকিট কেটেছি। এখন কি বললো, হয়ে গেছে, আহ চেক করা হয়ে গেছে। আর এই যে বাস আমাদের জন্য ওয়েট করছে, জার্নি থ্রু টাইম বাসের সামনে লেখা রয়েছে এই বাসে। আর দেখুন আলুলাও লেখা রয়েছে এই বাসে। এই বাসে করেই আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেই হেগরায়।
এবার আমরা বাসে উঠছি। বাসটা বেশ টিপটপ মনে হচ্ছে। অলরেডি কয়েকজন পর্যটক উঠে পড়েছেন। ভেতরের নীলাভ আলোয় সুবিধাজনক সিট খুঁজতে থাকলাম আমরা। আমরা বসার পর রাসেলও চলে এলো।
রাসেল এখানে বসো, ওই সাইডে বসো।
আল্লাহ সরাসরি নাকি ওই ওই জায়গার ওই অঞ্চলের মানুষের উপর গজব নাজেল করছিল। এটা মানে শুনেই কেমন একটা লাগছে যে কেমন ধরনের জাতি তারা ছিলেন, জায়গাটাই বা কেমন, অনেক ধরনের বিস্ময় কাজ করছে ভেতরে। যাই দেখি কেমন।
বন্ধুরা, বাসটি চলতে শুরু করেছে, শুরু হয়ে গেল হেগরা অভিমুখে, অর্থাৎ মাদাইন সালে অভিমুখে আমাদের যাত্রা।
আমাদের বাস ছুটে চলেছে মাদাইন সালের দিকে। অদ্ভুত ভূপ্রকৃতির আলুলা দেখছি আর ভাবছি মাদাইন সালের সেই সময়ের মানুষদের কথা। কতই না জ্ঞানী অথচ আল্লাহর বিরুদ্ধাচারণকারী ছিল তারা। ভুল ভাঙিয়ে সুপথে আনতে একদিন হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথে আহ্বান করলেন। তিনি তাদের বোঝানোর চেষ্টা করলেন যে আল্লাহ এক ও তার কোনো অংশীদার নেই, কাজেই তার কাছে তোমরা প্রার্থনা করো। পবিত্র কোরআনের সূরা হুদের একষট্টি নম্বর আয়াতে এ ঘটনার বর্ণনা রয়েছে। হযরত সালেহ আলাইহিস সালামের আহ্বানে নগণ্য গুটি কয়েক ছাড়া আর কেউ সাড়াই দিল না। সতর্কবার্তাও এড়িয়ে গেল। তারা তাদের প্রাসাদ, অর্থবৈভব ও বিলাস সামগ্রী নিয়ে গর্ব অহংকার করল। বলল, নবী হলে তো আমরাই হব, সালে কেন হবে? চলতে চলতে আমরা পৌঁছে গেলাম মাদাইন সালের একেবারে প্রবেশ মুখে।
বন্ধুরা, বাস থেকে নেমে পড়লাম।
এখন ভেতরে প্রবেশ করব আমরা।
এখানে আসার পর থেকেই কেন যেন গা ছমছমে ভাব বিরাজ করছে। বুঝতেই পারছেন আল্লাহর গজব নাজিল হয়েছিল এমন একটি জায়গায় এখন প্রবেশ করতে যাচ্ছি।
এখানে আসার পরে ক্যাফের মতো একটি জায়গা রয়েছে, সেখানে প্রবেশ করতে বলা হলো। বন্ধুরা, এখানে কফি শপ রয়েছে, কফি শপ থেকে ইচ্ছে করলে কফি খেতে পারবেন, কিন্তু অনেক দাম। এক এক কাপ ক্যাপাচিনো কফির দাম এখানে আঠারো রিয়াল, প্রায় কত সাড়ে ছয়শো টাকার মতো বাংলাদেশি টাকায় পড়বে। সবকিছুই এখানে এক্সপেন্সিভ। সুরভির সকালে উঠে চা না খেলে হয় না, তাই ও কফি খাবে, ওর জন্য কফি অর্ডার করলাম। ও এই তো সুরভির জন্য ক্যাপাচিনো একটা কফি, যার দাম সাড়ে ছয়শো টাকা বাংলাদেশি টাকায়। ধরো বন্ধুরা, এবার আবার এই বাসে উঠতে হলো। এদিকে অনেকগুলো জিপ রয়েছে, কিন্তু জিপে নয়, বাসে উঠতে বলা হলো আমাদেরকে।
আমরা এখন মাদাইন সালেহ বা হেগরা নগরীর ভেতরে প্রবেশ করেছি। শুরুতেই নজরে এলো পাহাড় কেটে তৈরি করা ঘর ও সমাধিগুলো। বড় বড় প্রাসাদ ও পাহাড় কেটে দালান কোঠা বানাতো তারা। এখানেই আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল সামূদ জাতি। অনেক ইসলামিক স্কলার মনে করেন সামূদ জাতি পরবর্তীতে নাবাতিয়ান হিসেবেও পরিচিতি লাভ করে। এখানে গজব নেমে আসার আগে সালেহ আলাইহিস সালাম আল্লাহর নবী হিসেবে কত চেষ্টাই না করেছিলেন তাদের সুপথে ফিরিয়ে আনতে, কিন্তু তার কথা তো শুনলই না। উল্টো সালেহ আলাইহিস সালামের কাছে নবী হওয়ার প্রমাণ চেয়ে বসলো তারা। তারা দাবি করলো, আপনি যদি বাস্তবিকই আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে আমাদের এখানকার পাহাড়ের ভেতর থেকে একটি দশ মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখান। সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনার প্রতিশ্রুতি দাও তবে আমি তাই করে দেখাবো। তারা প্রতিশ্রুতিও দিল। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার ডাকে সাড়াও দিলেন। একটি গর্ভবতী ও দুগ্ধবতী উট বের হয়ে এলো পাথরময় পাহাড় থেকে। কোরআনে এটিকে আল্লাহর উট বলে আখ্যায়িত করা হয়েছে। এই বিস্ময়কর মজেজা দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান আনলো, অন্যরা ঈমান আনতে চাইলে সমাজপতিরা বাধা দিল। এরপরের ঘটনা প্রবাহ ভীষণ মর্মান্তিক, যা ধীরে ধীরে আপনাদের সামনে আমি তুলে ধরব। আমাদের সবকিছু ঘুরে দেখাবেন একজন নারী গাইড ও একজন পুরুষ নিরাপত্তা কর্মকর্তা। পরিদর্শন শুরুর আগে তারা বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে আমাদের অবহিত করলেন। এই মাটিতে হাঁটছি আর ভাবছি, এই সেই জায়গা, এখানেই আল্লাহ পাক গজব নাজিল করেছিলেন। এই পাহাড়গুলো সেই ঘটনারই নীরব সাক্ষী। কতই না দক্ষতার সাথে পাহাড় কেটে দেওয়ান নামের এই হলরুমটি তৈরি করেছিল তারা।
যে এত বড় একটি কক্ষ নির্মাণ করেছেন এই পাহাড়ের ভিতরে, এর খনন করে গুহার মতো তৈরি করেছেন। এটি আসলে তাদের হল রুম ছিল। তারা এখানে বসতেন, তাদের সোসাইটির বিষয়ে সেই সময়ে বিভিন্ন সিদ্ধান্ত নিতেন। এখানে কিন্তু সবাই আসতে পারতেন না, নাবাতেনদের মধ্যে যারা নেতা গোছের ছিলেন তারাই শুধুমাত্র এখানে আসতে পারতেন। এবং এত বড় করে তৈরি করা হয়েছে, সেই সময় তো আর মাইক ছিল না, যাতে কথা বললে কথাটা খুব ভালোভাবে শোনা যায়। স্পেস বড় হলে তারা মনে করতেন যে সে তাদের কথাগুলো খুব ভালো শোনা যাবে, সে কারণেই নাকি তারা এটি অনেক বড় করে তৈরি করেছিলেন এই হল রুমটি।
এখানে দুটি পাহাড়ের মাঝে প্রাকৃতিকভাবে একটি সুড়ঙ্গ বা গলিপথ তৈরি হয়েছে, যার দুই পাশে নাবাতিয়ানদের হাতের লেখা প্রতীকী উপাসনালয় ও তাদের কল্পিত স্রষ্টার প্রতিচ্ছবি খোদাই করা হয়েছে।
এখানেও তারা কিন্তু খোদাই করে রেখেছেন। তারা যে স্রষ্টাকে বিশ্বাস করতেন সেটিকে তারা ঈগল হিসেবে ভাবতেন। তারা মনে করতেন যে তাদের স্রষ্টা ঈগলের মতো মহাশূন্য থেকে এই পৃথিবীতে নেমে আসতে পারেন, বা তারা তাদের স্রষ্টাকে ঈগল হিসেবেই সিম্বলিক হিসেবে তারা ধরতেন, মনে করতেন। সে কারণে কিন্তু তাদের বিভিন্ন ভাস্কর্যে ঈগলকে প্রাধান্য দেওয়া হয়। দেখুন, এখানে একটি ঈগল খোদাই করা হয়েছে এই পাথরে বহু বছর আগে, যদিও ঈগলের মাথা এখন আর দেখতে পাওয়া যাচ্ছে না। আর ঠিক এর নিচেই দেখুন তাদের উপাসনালয়ের মতো করে কিছু একটা বানানো হয়েছে, বহু বছরের পুরনো। দেখুন এই পাথরের গায়ে, এই পাহাড়ের গায়ে তারা এভাবে কিন্তু খোদাই করেছেন। ঠিক এদিকেও দেখুন তাদের যে ধর্মবিশ্বাস, তারা যেটিকে মনে করতেন স্রষ্টা বা ধর্ম, সেই বিশ্বাস অনুযায়ী কিন্তু এখানে অনেক কিছু খোদাই করে রেখেছেন।
এবার আমরা যাব জাবাল আল বানাত তথা কসর আল বিন্ত দেখতে। সে সময় সামুদ্রা যে পাহাড় কেটে বিশাল বিশাল সমাধিসৌধ তৈরি করত, তারই নিদর্শন দেখব এখন। সেদিকে চলতে চলতে ফিরে যায় কোরআনে বর্ণিত সেই ঘটনা প্রবাহে। পাহাড় ফেড়ে গর্ভবতী উট বেরিয়ে আসার পর হযরত সালেহ আলাইহিস সালাম উটের ব্যাপারে সতর্ক করলেন সবাইকে, এটিকে কষ্ট দিতে নিষেধ করলেন। একই কূপ থেকে উট ও অন্য জন্তুদের পানি পান করাতো তারা। উট পানি পান করলে পানি দ্রুত শেষ হয়ে যেত। সালেহ আলাইহিস সালাম উটের জন্য একদিন ও অন্য পশুদের জন্য একদিন নির্ধারণ করে দিলেন। অনেকেই সালেহ আলাইহিস সালামের কথা মেনে নিল। এভাবে কিছুদিন চলল। তারা উটনি ও তার বাচ্চাদের কাছ থেকে উপকৃত হলো। এর মধ্যে তারা পানি নিয়ে উটের দিনটাকে ঝামেলা মনে করলো এবং উটটিকে হত্যা করতে ফন্দি আঁটলো। একসময় সামুদ জাতির মিস্তা ও কাসার নামের দুই যুবক বিভিন্ন প্রলোভনের নেশায় মত্ত হয়ে উটটিকে হত্যা করল। সূরা আরাফের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই অবস্থার বিবরণ দিয়ে বলেন, অতঃপর তারা উটনিকে হত্যা করলো এবং স্বীয় প্রতিপালকের আদেশ অমান্য করলো। তারা বলল, হে সালেহ, এবার নিয়ে এসো যা দিয়ে আমাদের ভয় দেখাতে, তুমি যদি নবী হয়ে থাকো। এরপর সামুদ জাতির এমন দাম্ভিকতা বেশিক্ষণ আর স্থায়ী হয়নি। এই পাহাড়টি মাদাইন সালের অন্যতম বৃহৎ সমাধিক্ষেত্র। এর চারপাশে একত্রিশটি পারিবারিক সমাধি রয়েছে। এই পাহাড়ে নারীদের সমাধি অনেক বেশি রয়েছে বলেই এর নাম কসর আল বিন্ত বা নারীর প্রাসাদ।
সেই সময়ে নাবাতিয়ান জনগোষ্ঠীর মধ্যে যারা সবচেয়ে প্রভাবশালী ছিলেন, ধনী ছিলেন, তাদেরকেই এভাবে সমাহিত করা হতো। এবং এখানে অনেক কিছু সিম্বলিক হিসেবে রাখা হয়েছে। ঠিক উপরে দেখতে পাচ্ছেন পাঁচটি সিঁড়ির মতো রয়েছে। এই পাঁচটি সিঁড়ি রাখার কারণ তারা মনে করতেন যে এই পাঁচটি সিঁড়ি বেয়ে তারা স্বর্গে চলে যাবেন। তারা মনে করতেন যে মানুষ কখনো একেবারে মরে গেলেই নিঃশেষ হয়ে যায় না, পরবর্তী জন্ম হবে তাদের। সেই বিশ্বাস তারা রাখতেন এবং এভাবে সিঁড়ি তৈরি করতেন যে মৃত্যুর পরে তাদেরকে এখানে সমাহিত করা হয়েছে, একসময় তারা সেই সিঁড়ি বেয়ে চলে যাবেন পরবর্তী জন্মে অথবা স্বর্গে।
এই পাহাড়ে এভাবে একাধারে একত্রিশটি পারিবারিক সমাধি কক্ষ রয়েছে। তারা খুব যত্ন করে সমাধিগুলো তৈরি করেছে। এর মধ্যে কিছু কিছু সমাধি কক্ষ নাকি বাসস্থান হিসেবেও ব্যবহার করেছে সামুদ্রা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একের পর এক অনেকগুলো কবর। এই সমাধিগুলো তাদের গুরুত্ব অনুসারে কিন্তু তৈরি করা হয়েছে। ওইদিক যে বড় বড় ক্রমেই বড় ওইদিকে, আর এদিকে যত এসেছে তত ছোট হয়েছে। তাদের সামাজিক গুরুত্ব অনুসারেই কিন্তু তাদের এই সমাধি ক্ষেত্র বা এই সমাধিগুলো ছোট বড় সেভাবেই কিন্তু তৈরি করা হয়েছে।
আগেই বলেছি তারা নিজেদের অমর মনে করত। তারা বিশ্বাস করত মৃত্যুর পর আবারও জীবন পাবে তারা। এই অন্ধবিশ্বাস ও দাম্ভিকতার কারণেই হযরত সালেহ আলাইহিস সালাম অনেক বোঝানোর পরও তারা আল্লাহর পথে তো আসলোই না, উল্টো হত্যা করলো সেই উটনিকে। সালেহ আলাইহিস সালাম উটটিকে হত্যার কথা শুনে লোকজনের কাছে গেলেন, তাদেরকে আযাবের দিনক্ষণ জানিয়ে দিয়ে বললেন, তোমরা নিজেদের ঘরে আরো তিন দিন বাস করে নাও। প্রথম দিন তাদের সবার মুখমণ্ডল হলদে ফ্যাকাশে, দ্বিতীয় দিন লাল এবং তৃতীয় দিন ঘোর কালো হয়ে গেল। এক শনিবার ভোরে গগনবিদারী গর্জন, মুহুর্মুহু বিজলির চমক আর ভয়াবহ ভূমিকম্পে তাদের মৃত্যু হল। তারা নিজ নিজ ঘরে মুখ থুবড়ে পড়ে রইল। পবিত্র কোরআনে সূরা আরাফের আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল, ফলে সকালবেলা নিজ নিজ ঘরে তারা উপুড় হয়ে পড়ে রইল। আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাওয়া প্রাচীন নগরী দেখছি নিজ চোখে। এই অনুভূতি পুরোপুরি বোঝানোর কোনো ভাষা আমার জানা নেই। এমন ভাবে তাদের ধ্বংস করা হয়েছে, বসতি নিশ্চিহ্ন হয়ে গেলেও আলামত হিসেবে টিকে রয়েছে তাদের সমাধিসৌধগুলো। পরিবারের যখন যে সদস্য মারা যায় তখন তাকে এভাবে একে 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 তাদেরকে কবর দেয়া হয়। দিতে দিতে ফ্যামিলির সব সদস্য যখন শেষ হয়ে যায়, সেই ফ্যামিলির আর কোনো সদস্য বেঁচে থাকে না, তখন কিন্তু এই যে কক্ষ, সমাধি কক্ষ, এই সমাধি কক্ষের এই দরজাটি একেবারেই বন্ধ করে দেয়া হয়।
এরপরেও যদি ফ্যামিলি চলতেই থাকে তাদের বংশধারা, সেই ক্ষেত্রে হয়তো তারা পরবর্তীতে আরেকটি কক্ষ নির্মাণ করতেন। এই কবরগুলো কেমন লাগলো দেখে?
কি অদ্ভুত কবরের সিস্টেম! আর এরা নাকি মরার পর দুইটা লেয়ার দেয়, মানে আহ, যে বডিটা মুড়ায় প্রথমে হচ্ছে একটা নর্মাল কাপড়, পরে লেদার দিয়ে মুড়ায়, তারপর ওরা হচ্ছে আর হ্যাঁ, অয়েল কি একটা অয়েল দেয়, হ্যাঁ অয়েল দিয়ে ওরা হচ্ছে ওই বডিটা সুন্দর মতো কাভার করে এ, গর্তের মতো করা আছে ওগুলাতে।
আঠা দেয় বিভিন্ন দ্রব্য ব্যবহার করে যাতে না পচে। আর এখানে দেখো, এখানে চলো দেখি ঢুকো। বড় বড়, এটা আবার কিন্তু দেয়ালে না, বড় বড় গর্ত করা। এই তো ভিতরে ঢুকো না, এখানে থাকো।
এটা
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় এখানে গর্ত রয়েছে। এই যে দেখুন, এই যে এই যে এই সব জায়গায় তারা কবর দিতেন।
ওয়ান টু থ্রি ফোর, অনেক বড় বড় কিন্তু এইগুলো আবার। অদ্ভুত না কবরগুলো সুরভি?
হ্যাঁ, একদমই অদ্ভুত। মানে এখনো যে এভাবে আছে, এভাবে দেখতে পাবো।
বন্ধুরা দেখুন, তাদের যে কক্ষেই যাবেন সেই কক্ষেই এরকম অনেকগুলো করে কবর দেখতে পাবেন। এই যেখানে তিনটি, পরপর তিনটি কবর, এবং এগুলো কিন্তু গর্ত করা হয়েছে এবং অনেক বড় করে। আর এখানে লম্বা লম্বা একটি গর্তের মতো রয়েছে, এখানে হয়তো কেউ সমাহিত রয়েছে। আসলে তারা কতটা সৃজনশীল ছিলেন এগুলো দেখলে সহজেই অনুমান করা যায়। প্রত্যেকটি, এটি আবার অনেক বড়, দেখুন একটু ঢুমারি, হায় হায় কত বড় সমাধি কক্ষ এক একটি। তারা চলে গেছেন, মরে গেছেন, তাদের উপর গজব এসেছিল, কিন্তু তারা এটার প্রমাণ রেখে যেতে চেয়েছেন যে তারা বিরাট কিছু ছিলেন। মানে চিন্তাই করা যায় না তাদের এই কর্মগুলো। দেখুন এখানে তাদের স্রষ্টার, তারা যাকে স্রষ্টা মনে করতেন সেই ঈগল প্রতীক হিসেবে সব জায়গায় তাদের ঈগল দেখতে পাবেন। ঈগলকেই তারা স্রষ্টা মনে করতেন। আসলে কোথায় এলাম, এসব দেখে নিজের চোখে বিশ্বাস করাই কঠিন যে কি এক সভ্যতা ছিল, আর কি তাদের কর্মকাণ্ড, কি তাদের বিশ্বাস, আর কি তাদের মেধা, চিন্তা করা যায়। দেখুন এখানেও কিন্তু ঈগল, ঈগল দেখা যাচ্ছে, দেখুন ওই যে তাদের দরজার উপরে।
তাবুক সফরের সময় আলুলায় অবস্থান করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সময় তিনি মাদাইন সালেহ বা হেগরায় অবস্থান করার ব্যাপারে মুসলিমদের সতর্ক করে দেন। গজবের এই জায়গাটি তিনি দ্রুত অতিক্রম করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এই জায়গাটি ঘিরে সুদূর প্রসারী পর্যটন কার্যক্রম শুরু করেছে সৌদি আরব। প্রশ্ন উঠতেই পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবার্তার পরও কেন এখানে পর্যটনের ব্যবস্থা করা হলো, আর আমাদের মতো পর্যটকরাই বা কেন আসছে? এর সপক্ষে ইসলামিক স্কলাররা বিভিন্ন যুক্তি দিচ্ছেন। প্রথমত নবীজি বলেছেন এই জায়গাটি দ্রুত অতিক্রম করতে, সেই হিসেবে এখানে এসে রাত্রি যাপন কিংবা দীর্ঘ সময় অবস্থান না করে শুধুমাত্র শিক্ষালাভ ও জ্ঞান আহরণের উদ্দেশ্যে অল্প সময়ের জন্য ভ্রমণে কোনো বাধা নেই, কারণ এর মাধ্যমে মানুষ চাক্ষুষ জানতে পারবে যে আল্লাহর নির্দেশ অমান্য করার শাস্তি কেমন হতে পারে। দ্বিতীয়ত, অধিকাংশ ইসলামিক স্কলাররাই মনে করেন নাবাতিয়ানরাই সামুদ জাতি। তবে অনেকেই আবার দ্বিমত প্রকাশ করে বলেছেন নাবাতিয়ানরাই সামুদ জাতি কিনা তা শতভাগ প্রমাণিত নয়। নাবাতিয়ানরা যদি সামুদ না হয়ে থাকে তাহলে তো এই স্থান নিয়ে নিষেধাজ্ঞার প্রশ্নটিও ফিকে হয়ে যায়। এ নিয়ে আমি কথা বলেছি মদিনা প্রবাসী কন্টেন্ট ক্রিয়েটর ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম ভাইয়ের সাথে। এ বিষয়ে তার বিস্তর জানাশোনা আছে, একই সাথে তিনি বেশ কয়েকবার এই জায়গায় এসেছেনও।
ভিশন টোয়েন্টি থার্টির জন্য সেখানে প্রচুর কাজ শুরু করেছে এবং পর্যটক শিল্পকে একটা অন্য ধারে নিয়ে গেছে। যখন শীতকাল তখন এখানে অনেকগুলো ইভেন্ট হয়ে যায় বিশ্বমানের, যেমন ঘোড়ের ঘোড় প্রতিযোগিতা এবং অন্যান্য ইভেন্ট হয়ে থাকে, সেগুলো বিশ্বমানের হয় এবং সেগুলো দেখার জন্য সারা বিশ্বকে আমন্ত্রণ করা হয়। তো আমরা সত্যকে জানার জন্য, ভালো জিনিস দেখার জন্য, ইতিহাস জানার জন্য সেখানে আমরা সবাই যাই। আমিও অনেকগুলো অনেকগুলো প্রজেক্ট সেখানে আমি করেছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি জাবাল আর আহমারের কাছে। এই পাহাড়ে অনেকগুলো সমাধিসৌধ রয়েছে। প্রতিটি সমাধি কক্ষেই রয়েছে একাধিক ব্যক্তির কবর।
এই যে এই সোজা এই কক্ষে শায়িত রয়েছেন একজন সেই সময়ের অনেক বড় একজন বিজনেস উইমেন, মানে সেই সময়ের অনেক বড় একজন নারী ব্যবসায়ী এবং তার ফ্যামিলি এখানে শায়িত রয়েছে, ফ্যামিলির মেম্বাররা। তো এই একটি সমাধি কক্ষেই সেই নারী ব্যবসায়ীর, সেই সময় নাকি তিনি বিরাট ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন সেই নারী, তার এই সমাধি কক্ষে তার পরিবারের আশি জনের মরদেহ খুঁজে পেয়েছিল দুই হাজার আঠারো সালে। যারা এইগুলো নিয়ে কাজ করছিলেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এখানকার, তারা এসে তারা কিন্তু এখানে তাদের ডেড বডিগুলো সেই সময় এমন ভাবে মুড়িয়ে রাখা হয়েছিল, অনেকটা অক্ষত অবস্থায়ও নাকি বেশ কিছু ডেড বডি তারা এখান থেকে উদ্ধার করতে পেরেছিল। বেশি দিন আগের নয়, এই কয়েক বছর আগের কথা। আরো একটি আশ্চর্যের বিষয়, যে নারীটি প্রধান ছিলেন, যার ফ্যামিলির সমাধিক্ষেত্র এটি, তার গলায় নাকি একটি হার পাওয়া গিয়েছিল। কিসের হার কল্পনা করুন তো, সোনা, রূপা, হীরা, মানিক, মুক্তার হার না, সেই হারটি ছিল খেজুরের তৈরি। খেজুর দিয়ে তৈরি হার হতে পারে, সেটি নাকি এখানে সংরক্ষণ করা হচ্ছে ভিজিটর সেন্টারে। যদি সুযোগ হয়, সময় হয়, আর যদি দেখতে পাই তাহলে আমি অবশ্যই আপনাদের সেটি দেখাবো। আর এখানে মোট উনিশটি এরকম সমাধি কক্ষ রয়েছে, উনিশটি সমাধি কক্ষ রয়েছে। উনিশটি সমাধি কক্ষে এরকম এক একটি সমাধি কক্ষে এক একটি ফ্যামিলির অনেকগুলো মানুষের কবর সমাহিত করা হয়েছে কিন্তু এখানে।
আরেক কারণে এটি অন্যগুলো থেকে আলাদা। এর নিচের অংশ খেয়াল করলে দেখবেন যে এটি অসম্পূর্ণ, এটি তৈরির কাজ শেষ করতে পারেননি তারা। কিন্তু ঠিক কি কারণে এটির কাজ অসমাপ্ত রেখেছিল নাবাতিয়ানরা তা জানা যায় না। তবে এমন কি হতে পারে এটি তৈরির কাজ চলার সময়ই নেমে এসেছিল গজব?
সত্যি এখানে আমি এসে একেবারে স্তম্ভিত, অভিভূত, মুগ্ধ। কি স্থাপত্যকর্ম তাদের, তাদের কি সমাধি, একটা মানুষের সমাধি যে এইরকম কারুকার্য খচিত হতে পারে, কেউ বানাতে পারে এই দুনিয়াতে, এখানে না এলে এটি বিশ্বাস করাই কঠিন। আর এই মুহূর্তে যেই টমের অর্থাৎ যেই সমাধি ক্ষেত্রের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটাই এখানকার মধ্যে সবচেয়ে বড়, যদিও এটি কিন্তু শেষমেশ অসম্পূর্ণ থেকে গেছে। এটি যদি একেবারে সম্পূর্ণ অবস্থায় আসতো তাহলে এটি যে কেমন লাগতো সেটি আসলে কল্পনারও অতীত। কিন্তু এখনই যে অবস্থায় রয়েছে, এর বিশালত্ব, এর কারুকাজ, এর সৌন্দর্য যে কাউকে একেবারে মুগ্ধ করে দেবে।
এবার ফিরে যাওয়ার পালা।
এটি আসলে দুনিয়ার কোনো জায়গা মনে হচ্ছে না, মনে হচ্ছে ভিন্ন কোনো গ্রহে চলে এসেছে। দেখুন সামনের দৃশ্য দেখুন, কি পাহাড় কি এরকম হতে পারে, যে কারো কল্পনায় আসতে পারে, যে কেউ ভাবতে পারে এটা আমি কোথায় এলাম। এখানে এক্সকাভেশনের মাধ্যমে, এখানে খননের মাধ্যমে তারা যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পেয়েছেন সেগুলো এখানে রয়েছে। আর আমরা কিছুক্ষণ আগে যে একজন নারীর সমাধি গৃহ, সমাধি কক্ষ দেখে আসলাম। বলেছিলাম যে বিরাট ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন যে নারী, তার প্রতিকৃতি তৈরি করা হয়েছে থ্রিডির মাধ্যমে, সেটি ভিতরে গেলেই দেখা যাবে।
ডিজিটাল প্রদর্শনী কেন্দ্রে প্রবেশ করে ডিসপ্লেতে দেখতে পেলাম রেড মাউন্টেন থেকে উদ্ধার করা সেই সম্ভ্রান্ত নারীর কঙ্কাল। এরপর দেখলাম মাথার খুলি থেকে কিভাবে ডিজিটাল ইমেজিং এর মাধ্যমে সেই নারীর পূর্বেকার চেহারা ফিরিয়ে আনা হয়েছে। দেখুন, নাবাতিয়ান সেই নারীটি দেখতে হুবহু এমনই ছিলেন। জানিয়ে রাখি, এই নারীটি দাঁতের অসুখ ও ঘাড়ের হাড়ের সমস্যায় মারা গিয়েছিলেন। ভাবুন তো, আধুনিক বিজ্ঞান কোথায় পৌঁছে গেছে। অবশেষে আমাদের মাদাইন সালে ভ্রমণ শেষ হয়ে গেল।